আমাদের আজকের আলোচনার বিষয় ict তৃতীয় অধ্যায়ের অনুশীলনী সমাধান। তোমরা যারা যারা জানো না তাদের উদ্দেশ্যে বলে রাখি, class9-10 যে ict বইটা রয়েছে সেই আইসিটির বইয়ের একদম প্রথম অধ্যায় থেকে শেষ পর্যন্ত যতগুলো অধ্যায় রয়েছে সবগুলো অধ্যায়েরই আমরা অনুশীলনীর সমাধানগুলো দেওয়ার চেষ্টা করতেছি এবং যতটুকু বোঝানোর প্রয়োজন তোমাদের ততটুকু বোঝানোরও চেষ্টা করতেছি। তো তোমরা যারা যারা ক্লাসগুলো কন্টিনিউ করোনি শুরু থেকে অনুশীলনীর সমাধানের ক্লাসগুলো কন্টিনিউ করো। 1 নম্বর কি প্রশ্ন এসেছে দেখো, ওয়েবসাইটে প্রবেশ করার জন্য কোনটি অবশ্যই প্রয়োজন? আমাদের ওয়েবসাইটে প্রবেশ করার জন্য অবশ্যই কি প্রয়োজন? ইন্টারনেট সংযোগ। 2 নম্বর, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রধান উপকরণ কোনটি? তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রধান যে উপকরণ সেটি হলো কি? কম্পিউটার। আচ্ছা, এই প্রশ্নগুলো খুব বেশি গোলমাল পেঁচায় যায়, সো এই প্রশ্নগুলো একটু বারবার চর্চা করবা। যে ওয়েবসাইটে প্রবেশ করার জন্য অবশ্যই কোনটি প্রয়োজন? দেখে মনে হবে না যে ডেস্কটপ পিসিও তো প্রয়োজন হয়, স্মার্টফোনও প্রয়োজন হয়, ট্যাবলেট পিসিও প্রয়োজন হয়, কিন্তু সবচেয়ে বেশি কোনটা প্রয়োজন সেটা একটু মাথায় গেস করার চেষ্টা করবা যে সবচেয়ে বেশি প্রয়োজন কি? ইন্টারনেট সংযোগ। এই জিনিসটা যদি না থাকে তাহলে আমার কাছে যতই স্মার্টফোন থাক, আমার কাছে যতই কম্পিউটার থাক, যতই ট্যাবলেট থাক, ইন্টারনেট সংযোগটা যদি আমার কাছে না থাকে তবে কি আমি ওয়েবসাইটে প্রবেশ করতে পারবো? কখনোই পারবো না। সেভাবে দেখো 2 নম্বর কি বলছে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রধান উপকরণ কোনটি? ইন্টারনেট, টেলিভিশন, স্মার্টফোন নাকি কম্পিউটার? অবশ্যই কি কম্পিউটার। 3 নম্বরে কি বলেছে দেখো, ডিজিটাল কন্টেন্ট কি, অর্থাৎ ডিজিটাল কন্টেন্টগুলো কি কি? ইবুক, ব্লগ পোস্ট, ই নিবন্ধন। আচ্ছা, 2 নম্বরে দেখো ইনফোগ্রাফিক্স, অ্যানিমেটেড ছবি। 3 নম্বর অপশন রয়েছে অডিও ও ভিডিও স্ট্রিমিং। আচ্ছা, এই প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের কি ডিজিটাল কন্টেন্ট। তাহলে সঠিক উত্তর হবে 3-এর 4, 1, 2 ও 3। আচ্ছা, এরপরে দেখো একটি উদ্দীপক রয়েছে, নিচের লেখাটি পড়ে 4 ও 5 নং প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকে কি বলেছে দেখো, রিনি ও রনির বাবা তাদের জন্য একটি ট্যাবলেট পিসি কিনে দিলেন। রিনি নবম শ্রেণীতে ও রনি দ্বাদশ শ্রেণীতে পড়ে। প্রশ্ন কি এসেছে দেখো, রিনি ও রনির ট্যাবলেট পিসিটির সর্বোত্তম ব্যবহার কি হবে, অর্থাৎ সবচেয়ে ভালো ব্যবহারটা কি হবে? অবশ্যই কি লেখাপড়া কাজে ব্যবহার করা। 5 নম্বর দেখো কি বলেছে, রিনি ও রনির জন্য ট্যাবলেট পিসিটির সর্বোচ্চ ব্যবহার করতে কি কি প্রয়োজন? দ্রুতগতির ইন্টারনেট সংযোগ প্রয়োজন, কম খরচে ইন্টারনেট ব্যবহারের সুযোগ দিতে হবে। 3 নম্বর দেখো, ইংরেজি ভাষায় দক্ষতা বাড়াতে হবে। সঠিক উত্তর হলো 1, 2 ও 3 সবকটি কি প্রয়োজন। আচ্ছা, এই ছিল আমাদের এই অধ্যায়ের আজকের আলোচনা। এটা অধ্যায় শেষ করার পরেই তোমরা আবার নেক্সট অধ্যায়ের সলভটা দেখে ফেলো। এইভাবে করে 6টা যে অধ্যায় রয়েছে 9-10-এর 6টা অধ্যায় একবারে একটানা দেখে শেষ করো, তোমাদের খুব বেশি উপকার আসবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট সলভ ক্লাসে। আল্লাহ হাফেজ।